বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা অন্তর্বর্তী সরকারকে বসিয়েছে তাদের মধ্যে ঐক্য কোথায়? তারা নির্বাচনে ভয় পায় নাকি? ফ্যাসিবাদী সরকারের পতনে সবার অংশগ্রহণ ছিল বলে মন্তব্য করে রাজধানীতে আলোচনায় তিনি বলেন, দেশকে এগিয়ে নিতে নির্বাচনী সরকার প্রয়োজন। রাহুল রায় রিপোর্ট।
সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে সেগুনবাগিচায় ডিআরইউ কার্যালয়ে শোভাযাত্রা সহ ছিল নানা আয়োজন। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে এক আলোচনায়ও বক্তব্য দেন তিনি।
ইউনূস সাহেবের সাথে আমাদের ওখানে যে সভা ছিল, আমি বলা উচিত না, তবু আমি ওখানে ভিতরে বলেছি, আপনারা যারা বিচার বিচার করতেছেন আওয়ামী লীগের, এই আপনারা যারা আছেন আমার থেকে বেশি ত্যাগ বেশি আপনাদের কেউ করেন। বিচার করলে আমরাই করব। সেনাবাহিনী প্রধান বলছে আমরা একটা গণতান্ত্রিক দেশ চাই, আমরা জনগণের নির্বাচিত সরকার দেখতে চাই, এবং বলছে দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার, রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবে। বিশ্বের কোন সেনাবাহিনী প্রধান বলেছে কথা? তাহলে আজকে উনি তো আমাদেরকে নিশ্চিত করছে বাংলাদেশ আর কোনোদিন সেনাবাহিনী আসবে না, আসা উচিত না। বাংলাদেশ চলবে রাজনীতিবিদদের নেতৃত্বে, বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে, সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই। এ কথাটা তিনি বলছে। এটা তো সমস্ত জাতিকে ভালোভাবে নিয়েছে।
চলমান বিভিন্ন ইস্যুতেই কথা বলেন এই বিএনপি নেতা।
সেদিন এই সরকারকে বসিয়েছে, তাদের কতজন এখানে এখন ওই স্পিরিটের মধ্যে আছে, ঐক্যের মধ্যে আছে? সেই ঐক্য কারা ভাঙছে? তারা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি? তারা কি নির্বাচনকে ভয় পায়? নির্বাচন করতে ভয় পাওয়ার তো কিছু নাই। আপনি গণতন্ত্রের কথা বলবেন, জনগণের কথা বলবেন, আবার নির্বাচনকে ভয় পাবেন, নির্বাচনে যাবেন না। বিভিন্ন দোহাই দিয়ে আপনি আমি কবে জনপ্রিয় হয়ে উঠব, আমাদের কখন সুযোগ হবে, জনগণ আমাদেরকে কখন নির্বাচিত করতে পারে, এটার উপর তো গণতন্ত্র চলে না। তাদের মিডিয়ার স্বাধীনতা নির্ভর করবে দেশে যদি একটি গণতান্ত্রিক সরকার আছে কি না।
আমির খসরু মাহমুদ বলেছেন, অগণতান্ত্রিক সরকার যতদিন থাকবে ততদিন গণমাধ্যমের উপর চাপ বাড়বে।
একটি অগণতান্ত্রিক সরকার যদি, সেটা যেই সরকারই হোক, চলতেই থাকে, আপনি দেখবেন।
Rahul Roy, Channel I, Dhaka.